ছিনতাইকারীদের দশ দিনও জেলে রাখা যায় না। চাঁদাবাজ তাদেরও গডফাদাররা বের করে নিয়ে আসে। এদেরকে কি করা যায়? ঢাকা বারো আসনে আমি নির্বাচিত হলে চাঁদাবাজ, ছিনতাইকারী এদেরকে ধরে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেব। এক বছরের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র করতে চাই, যেখানে আমার কর্মজীবী মায়েরা, বোনেরা তার ছোট বাবুকে রেখে কোনো একটা চাকরি করতে পারবে, কাজ করতে পারবে। শিশু কেন্দ্রে দুজন নার্স থাকবে এবং ছোট্ট বাবুরা খেলাধুলা করবে। এর ফলে আপনার সন্তান গাড়ির সঙ্গে ধাক্কা খাবে না, ড্রেনে পড়ে যাবে না, বা কেউ চকলেট বিস্কুট দিয়ে কোনো দিকে ভুলাই নিয়ে যাবে না। এক বছরের মধ্যে এটা করতে চাই। যদি করতে না পারি তাহলে আপনারা আমাকে দায়িত্ব ছেড়ে দিতে বলবেন। সাম্প্রতিক সময়ে মুক্তিযোদ্ধাদের অসম্মান খুব বেড়ে গিয়েছে। এই বিষয়ে আমার প্রতিবাদ আপনারা সবসময় দেখেছেন। যেদিন রিপোর্টার্স ইউনিটিতে দুজন মুক্তিযোদ্ধা দাদুকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে দেওয়া হলো, লাথি মারা হলো, সেদিন থেকেই প্রতিজ্ঞা করেছি যে এদেরকে কোনোভাবে আর প্রশ্রয় দেব না। এই লোকগুলো কিন্তু সংসদে গিয়েও একই কাজটা করবে, একই রকম নোংরামি করবে, মুক্তিযুদ্ধ নিয়ে বিল পাশ করবে, মিথ্যা ইতিহাস লিখবে এবং তারা আমাদের মুক্তিযোদ্ধা দাদুদের কষ্ট দেবে। আমার মুক্তিযোদ্ধা দাদুরা বলেন, তারেক তুমি কথা বলছো অনেক ভালো লাগছে, তুমি এগিয়ে যাও, সাহসের সাথে বলতে থাকো। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের অসম্মান আমি কখনোই হতে দেব না। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আমি সরাসরি অংশগ্রহণ করেছি, কিন্তু কখনোই মব সৃষ্টি করে অর্থ ইনকাম করিনি অথবা লুটপাটে জড়াইনি। যদি কখনো আমাকে আপনারা দেখেন, আমাকে মুখের উপর বলে দিবেন যে তুমি এটা করেছো। আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করেছি, আমরা জানি কতদূর যেতে হবে। অনেকে সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধকে চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে মিলিয়ে ফেলছে, এমনকি বলছে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মুক্তিযুদ্ধের কথা আর চলবে না। আমার স্পষ্ট কথা, আমরা এই আন্দোলনে ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে আন্দোলন করেছি, মিছিল করেছি। ভাই, মিছিলে যাওয়া, যুদ্ধে যাওয়া এক না। একটা ব্যানার ধরে থাকা আর বুকে গ্রেনেড বেঁধে আত্মহুতি দেওয়া একজন মুক্তিযোদ্ধা এক না, এক অবদান না। আমরা একটি রাজনৈতিক সরকার দীর্ঘদিন আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করেছিল, তাকে সরিয়েছি, কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা একটা নতুন মানচিত্র, নতুন পতাকা, নতুন জাতীয় সঙ্গীত এবং নতুন পরিচয় আমাদেরকে দিয়েছেন, একটা স্বাধীন বাংলাদেশ দিয়েছেন। তাদের সঙ্গে যারা মেলায় তাদেরকে আমি বলি, তারা সেই রাজাকারের উত্তরসূরি যাদের দাদারা বাবারা আমাদের দাদাদের বাবাদের কাছে হাঁটু গেড়ে আত্মসমর্পণ করেছিল। কয়েকদিন আগে আপনারা দেখেছেন বীরশ্রেষ্ঠদের প্রতিকৃতির মুখে হাতুড়ি দিয়ে আঘাত করছে। আমার খুব খারাপ লেগেছে। ওরা কারা? ওরা তারা যারা তাদের পরাজয়ের কারণে এখনও মন খারাপ করে আছে। এই বাংলাদেশে আমাদের মুক্তিযোদ্ধাদের কখনোই আমরা অসম্মানিত হতে দেব না। আমার মার্কা প্রজাপতি, আমার অনেকগুলো ব্যানার ছিল, ফেস্টুন ছিল, সেগুলো আমার প্রতিদ্বন্দ্বী বন্ধুরা খুলে ফেলেছে। আপনারা দেখেছেন, আপনাদের সামনেই খুলে ফেলেছে। আমার নামটি, আমার প্রজাপতি মার্কা আপনাদের কাছে পৌঁছাতে দিতে চায় না। গতকাল ক্যাম্পেইন শেষ করছিলাম যখন, তখন একটি বিশেষ রাজনৈতিক দলের বন্ধুরা যারা নকল সিল বানিয়ে ভোট চুরির চেষ্টা করছে, আপনাদের আপনাদের ভোট ছাড়াই এমপি হতে চায়, তারা আমাকে হামলা করেছিল। আমি চুপ করে বলেছি যে আপনারা এটা করতে থাকেন, আপনারা আপনাদের ফল দেখতে পারবেন। আমি তারেক, প্রজাপতি মার্কার প্রার্থী, ঢাকা বারো আসনের সবচেয়ে গরিব প্রার্থী। আমার তিন প্রতিশ্রুতি আপনারা শুনেছেন। এক নাম্বার, চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই হবে, ওদেরকে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেব। আমি এমন একটা কর্মসংস্থানের প্যাকেজ করতে চাই যে প্রত্যেকটা বড় মাঠে প্রজেক্টরের স্ক্রিন লাগিয়ে আমাদের বন্ধুদের, বেকার ভাইদের আমরা কাজের প্রশিক্ষণের ব্যবস্থা করব। এটা এখনও সম্ভব, কিন্তু সরকার করে না, ইচ্ছা নাই, আগ্রহ নাই। অথচ রঙের দোকানে রং আছে, রং মিস্ত্রি নাই, ইলেকট্রিক দোকানে ইলেকট্রিক মালামাল আছে, ইলেকট্রিক মিস্ত্রি নাই, স্যানিটারি মালামাল আছে, স্যানিটারি মিস্ত্রি নাই। আমাদের প্রচুর দক্ষ লোক দরকার। তিনশো তিপ্পান্নটা গার্মেন্টস মব সৃষ্টি করে বন্ধ করা হয়েছে বন্ধুরা, এর বিরুদ্ধে আমার লড়াই অব্যাহত আছে। আমি নির্বাচিত হলে যারা বিভিন্ন আতঙ্কের কারণে কারখানা ছেড়ে চলে গেছেন তাদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। যাদেরকে অন্যায়ভাবে মিথ্যা ট্যাগ দিয়ে বন্দি করে রাখা হয়েছে, আমাদের ব্যবসায়ী বন্ধুরা যারা তেজগাঁও অঞ্চলে ব্যবসা বাণিজ্য করতেন তাদেরকে জামিন করে আবার ব্যবসার পরিবেশ তৈরি করে আমাদের বন্ধুদের কাজের পরিবেশ তৈরি করব। আমার বিষয়ে আপনারা জানেন, দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমার রাজনৈতিক পথ চলা শুরু। এরপরে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে দফায় দফায় আন্দোলন করলাম। নিয়োগ জালিয়াতির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ ব্যাংকের ভিতরে বেধড়ক মারপিটের শিকার হলাম। মারপিটের শিকার হয়েছি তেজগাঁও কলেজের সামনে, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আমার রাজনৈতিক পরিচয় আপনারা জানবেন, আমাকে জানবেন। এইখানে যে সকল প্রার্থীরা আছে, নির্বাচন করছে, তাদেরকে কতদিন থেকে আপনারা চেনেন এবং আমাকে কতদিন থেকে চেনেন। আমি আপনাদের জন্য একটা নিরাপদ ঢাকা গড়ার চেষ্টা করছি। আমি বিজয়ী হলে এখানে অন্য যারা প্রার্থী আছে কেউ পরাজিত হবে না, আমি কথা দিচ্ছি। এখানে বিভিন্ন প্রার্থী বিজয়ী হলে অন্য একটি দল পরাজিত মনে করবে, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি বিজয়ী হলে সবাইকে নিয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে, আমার বন্ধুরা, আমার বড় ভাই, বড় বোন। আমি তারেক, বারো তারিখে প্রজাপতি মার্কায় আমাকে ভোট দিয়ে আমাকে কিছু কাজ করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।
তারেক ভাইয়ের প্রজাপতি, ঢাকা বারোর উন্নতি, তারেক ভাইয়ের প্রজাপতি।
বাংলাদেশের উন্নতি চাইলে পেতে অগ্রগতি, একটাই তো জয়ের মার্কা আমজনতার প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি আমজনতার প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি তারেক ভাইয়ের প্রজাপতি। ঢাকা বারোর উন্নতি তারেক ভাইয়ের প্রজাপতি। তারেক ভাইয়ের প্রজাপতি, তারেক ভাইয়ের প্রজাপতি। শাসক আসে শাসক যায়, যোগ্য দল দেশ না পায়। পাকিস্তান আর ভারতপন্থী কেজির দরে দেশ বিকায়।
শাসক আসে শাসক যায়, যোগ্য দল দেশ না পায়। পাকিস্তান আর ভারতপন্থী কেজির দরে দেশ বিকায়।
চায় না মানুষ এই দেশে আর সন্ত্রাসীদের ঢলাঢলি, মুক্তিযুদ্ধ বিরোধীদের গুপ্ত ঘরে গলাগলি।
আসেন সবাই দলে দলে আমজনতার পতাকা তলে।
আসেন সবাই দলে দলে আমজনতার পতাকা তলে। তারেক ভাইয়ের প্রতি দেশ জেতাতে ভোট দিব, জিতিয়ে নিব প্রজাপতি। প্রজাপতি প্রজাপতি তারেক ভাইয়ের প্রজাপতি। ঢাকা বারোর উন্নতি তারেক ভাইয়ের প্রজাপতি।